সামনে আসছে ঈদুল আজহা বা কুরবানি ঈদ। বাজারে চলছে গরু বিক্রির হিড়িক। ভাবুন তো, গরুর হাটে বিক্রি হচ্ছে চার মিলিয়ন বা সাতচল্লিশ কোটি টাকারও বেশি দামের কোনো গরু। এই গরু কিনতে নয়, শুধু একবার চোখের দেখা দেখতে ছুটছেন দেশের উৎসুক জনতা। গরুর চারপাশ ঘিরে আছে সাংবাদিকদের ক্যামেরা। তবে বাংলাদেশে নয়, এমন গরু কিনতে আপনাকে যেতে হবে সুদূর দক্ষিণ আমেরিকার ব্রাজিলে। সম্প্রতি এক নিলামে একটি গরু চার মিলিয়ন বা চল্লিশ লাখ মার্কিন ডলারেরও বেশি দামে বিক্রি হয়েছে। টাকার হিসাবে যা সাতচল্লিশ কোটি টাকারও বেশি। গরুটির নাম ভিয়াতিনা উনিশ এফআইভি মারা মুভিস। এর দেহ দানব আকৃতির, গায়ের রং তুষারের মতো সাদা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু ভিয়াতিনা উনিশ। গরুটির ওজন এক হাজার একশো কেজি, অর্থাৎ দুই হাজার চারশো পাউন্ডেরও বেশি। গরুটির ওজন তার বয়সের অন্য গরুগুলোর গড় ওজনের চেয়েও দ্বিগুণ। এই জাতের গরুগুলোর অত্যধিক দামের কারণে অনেক সময় কারো একার পক্ষে একটি গরু কেনা সম্ভব হয় না। সেক্ষেত্রে কয়েকজন মিলে একটি গরু কিনে থাকেন। তাই এসব জাতের একটি গরুর একাধিক মালিকানা থাকা ব্রাজিলের সাধারণ বিষয়। দু হাজার বাইশ সালের এক নিলামে পেরেইরার কোম্পানি প্রায় আট লাখ ডলারে ভিয়াতিনা উনিশের অর্ধেক মালিকানা লাভ করে, বাকি অর্ধেকের মালিকানা আরেকটি পক্ষের। একটি মহাসড়কের পাশে গরুটির মালিকরা দুটি বিলবোর্ড লাগিয়েছেন, আর এতে তারা তাদের গরুটি সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন, যাতে খামারি, ভেটেরিনারি শিক্ষার্থী সহ স্থানীয়দের দৃষ্টি আকর্ষণ করা যায়। বিরাট দেহের এই ভিয়াতিনা উনিশ এ পর্যন্ত বহু পুরস্কার জিতেছে। এর মধ্যে রয়েছে টেক্সাস ভিত্তিক চ্যাম্পিয়ন অব the world প্রতিযোগিতার মিস সাউথ আমেরিকা পুরস্কার। এই প্রতিযোগিতায় মূলত বিভিন্ন দেশের বড় বড় গরু ও ষাঁড় উপস্থাপন করা হয়ে থাকে। ব্রাজিলের আশি শতাংশ গরুই জেবু জাতের, তবে ভিয়াতিনা উনিশ হল নেলোর জাতের। এই জাতের গরু সাধারণত মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। বহু বছর আগে ভারতের অন্ধ্রপ্রদেশের নেলোর জেলা থেকে এই জাতের গরু ব্রাজিলে নেওয়া হয়েছিল। নেলোর জেলার নামানুসারেই এ জাতের নামকরণ করা হয়েছে। মূলত ব্রাজিলের অর্থনৈতিক অগ্রগতির অন্যতম প্রধান উৎস হল গবাদি পশু। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখলে নিতে চাইছে। ব্রাজিল সরকারের এই আকাঙ্ক্ষার ফলই বলা চলে গরু ভিয়াতিনা উনিশকে। এই জাতের গরু উৎপাদন বাড়ানোর মধ্য দিয়েই দেশটির সরকার তার আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চায়। খামারিরা এই জাতের গরুগুলো থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরুর উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা উনিশের ডিম্বকোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে ব্রাজিলে দুশো ত্রিশ মিলিয়নেরও বেশি গরু রয়েছে। তবে ভিয়াতিনা উনিশের মতো বিরাট দেহের গরুর সংখ্যা খুব বেশি নয়।